শর্ট ভিডিওতে তোমরা তো দেখেছোই আগের দিন বৃষ্টির কারণে ছাত্রছাত্রীকে না পড়িয়ে ওদের একটু খেলার সুযোগ দিয়েছিলাম। তো খেলতে খেলতে অনেকটা টাইম হয়ে গেছে, এদিকে বৃষ্টিও কমছে না, যার জন্য ভাবলাম যে না, এইভাবে তো বসিয়ে রাখা যায় না, ওরাও বিরক্ত হয়ে যাচ্ছে। তাই বললাম যে চা খাবি নাকি, ওয়েদারটা একটু ঠান্ডা আছে। তো ওরাও রাজি হয়ে গেল, হ্যাঁ খাবো মাসি। তো যাই হোক, চা বানানো শুরু করলাম, সরঞ্জাম সব এক জায়গা করলাম, চা তো বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো তোমরা। আর এইদিকে ওদের আবার একটা আবদার হলো যে মাসি চা যখন হচ্ছে তাহলে একটু মুড়ি করো না। তা ওদের কথা শুনে আমি ভাবলাম মন্দ কিছু বলেনি, চায়ের সাথে মুড়ি, আহা জমে যাবে কিন্তু। বাইরে বৃষ্টি আর ভেতরে আমাদের একটা ছোট্ট Picnic. যাই হোক, আমি তো মুড়ির ব্যবস্থা করতে গেলাম, এদিকে বাচ্চা কাচ্চাগুলো যে কি করছে, মানে একবার শুয়ে বসে ভিডিওতে কিভাবে আসবে সেই চেষ্টা করছে আর কি, দেখছে একটু নাচা গানা করবে। তো বললো মাসি আমি একটু নাচ করব। আচ্ছা ঠিক আছে, কর না নাচ গান। তো ওরাও বলছে কি গানে করবো, আমি বলছি তোরা গান কর আর নাচ কর। তো সেইভাবেই দেখো ওরা গান করে করে নাচ করছে। ওই ভয়েসটা আমি দিইনি, যাই হোক ঠিক আছে। এদিকে আমাদের মুড়িও কমপ্লিট মাখানো, মুড়ি চলে এসেছে। দেখো ওদের বসতে বলেছি, গোল করে বসে পড়েছে এক জায়গায়। এদিকে মুড়ি নিয়ে আমি চলে এসেছি। আর এটা দেখে তো ওরা ভীষণ খুশি হয়েছে। আরেকটা কথা যেটা তোমরা আমার কথার মধ্যে লক্ষ্য করছো যে কথাটা মানে এমন মনে হচ্ছে যেন আমি নিঃশ্বাসটা বারবার নিচ্ছি, তো আমার ঠান্ডার জন্য শ্বাস নিতে একটু সমস্যা হচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, ব্যাকগ্রাউন্ডের শব্দটা একটু অন্যরকম হতে পারে, তার জন্য সরি, তোমরা একটু মানিয়ে নিও। যাই হোক, এদিকে দেখো আমার চাটাও রেডি হয়ে গেছে। এক এক করে আমি কাপে ঢেলে নিয়েছি। তো স্টুডেন্ট ছিল পাঁচটা, পাঁচটা কাপে আগে ঢেলে নিয়েছি ওদের আগে দেওয়ার জন্য, করেছি সবার জন্যই। আর এদিকে দেখো মুড়ি প্রায় অর্ধেক হয়ে গেছে, মানে চা দেওয়ার আগেই ওদের মুড়ি শেষ। তো মুড়ি আর চা পেয়ে তো ভীষণ খুশি হয়েছে, বলছে মাসি একটু ভিডিওটা এদিকে ঘোরাও, মানে ক্যামেরাটা। আর এদিকে দেখো আমার মাকে দেখাতে যাচ্ছে, মা বলছে একদম দেখাবি না আমাকে, এই অবস্থাতে দেখাস না। তো তারপরে ওরা তো চা মুড়ি নিয়ে বসে পড়লো। আর এদিকে স্টুডেন্টরা বলছে যে বাড়িতে একটু ফোন করে দাও, মা টেনশন করবে। তো ওদের বাড়িতে একটু ফোন করে করে জানিয়ে দিলাম। তো যাই হোক, আমাদের এই ছোট্ট পার্টিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর তোমরা কি এরকম করো তোমাদের স্টুডেন্টদের নিয়ে, সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।